মাথাভাঙার ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ শুভেন্দু অধিকারী, নিরপেক্ষ তদন্তের দাবি। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, মাথাভাঙা বিধানসভায় একটি মারাত্মক ঘটনা ঘটেছে, দুইজন মারা গেছে, আহত হয়েছে কয়েকজন। গ্রাম্য বিরোধের কথা বলা হলেও এরা দুজন বিজেপির কার্যকর্তা, মেরেছে যারা তৃণমূলের সঙ্গে যুক্ত। মোট তেরো জন আক্রমণকারী ছিল। আমরা ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি, গ্রেফতারের দাবি করছি। পুলিশ অরাজনৈতিক বলার চেষ্টা করছে, নিরপেক্ষ তদন্ত দাবি করছি। পুলিশকে বলছি লুকানোর চেষ্টা করবেন না, যদি পুলিশ নিষ্ক্রিয় থাকে তাহলে পরিবারকে নিয়ে আমরা অন্য পথ অবলম্বন করব। অন্যদিকে অর্জুন সিং এর মন্তব্য, আত্মরক্ষার অধিকার সবার আছে, জয় বাংলা বাংলাদেশের স্লোগান। কয়েকদিন ধরে দীপু দাসের ঘটনা নিয়ে আন্দোলন হচ্ছে। আমি দুবার করে ডেপুটি হাইকমিশনারকে চিঠি দিয়েছি, কোনো উত্তর না আসায় আমি শান্তিপূর্ণ আন্দোলন করছি। উত্তর না এলে ছাব্বিশ তারিখ ফের আন্দোলনের কথা বলেছিলাম, কিন্তু বাংলাদেশ হাই কমিশনের তরফ থেকে মেল করে চারটের সময় দেখা করে কি কি ব্যবস্থা নিয়েছে তা জানানো হবে। তাই আপাতত ছাব্বিশ তারিখ যে আন্দোলন করার কথা আপাতত স্থগিত রাখছি। আমরা দীপু দাসের পরিবারের পাশে দাঁড়াতে চাই। ওই ভাই পোস্ট করেছে, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়েছে। আমরা হিন্দু সমাজ আর একজন হিন্দুর পাশে দাঁড়াতে আবেদন করব, আমি নিজেও করব।
नहीं, मैं मैं पहले एक बात है, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে দীপুচন্দ্র দাসের ইস্যু নিয়ে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে এবং আমি স্পন্টেনিয়াসলি একটা সোমবার দিন মুভমেন্ট অর্গানাইজ করেছিলাম এবং সেই মুভমেন্ট অর্গানাইজ করার পিছনে আমার কারণ ছিল, আমি তো এরকম হঠাৎ হঠাৎ করে রাস্তায় গিয়ে নেমে পড়ে বসে পড়তে পারি না। আমার এলওপির পোস্টটা ছোট পোস্ট, কিন্তু মর্যাদা আছে। এই পোস্টে অনেক বিদগ্ধ ব্যক্তিরা পশ্চিমবঙ্গের বসে গেছেন। আপনারা এলওপির রুমে গেলে নামগুলো দেখবেন, অত্যন্ত রেসপেক্টেড লোকজন তারা এই চেয়ারে বসেছেন। আমি দু দুবার আমার অফিস থেকে ডেপুটি হাই কমিশনারের কাছে দীপু চন্দ্র দাসের মৃত্যু, তার এগেনস্টে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যেটা জামাতিদের হাতে চলে গেছে, মৌলবাদীদের হাতে চলে গেছে, কি কি ব্যবস্থা নিয়েছেন অ্যাকশন টেকেন। এর আগে কোঅপারেট করতেন, এখন কোঅপারেট করেন না। দুটো চিঠি রেসপন্স করেননি। তার ফলে সেদিন আমাকে অ্যাজিটেশন করতে হয়েছিল, যদিও আমি পিসফুল অ্যাজিটেশন রেখেছিলাম। পুলিশ তিনটে ব্যারিকেড করেছিল, কিন্তু একটা ব্যারিকেডেও আমি হাত দিতে দিইনি। প্রথম ব্যারিকেডের সামনেই বসে আমরা সিক্সটি মিনিট বা ফর্টি ফাইভ মিনিট একটা অ্যাজিটেশন করেছি, প্রেস করেছি, শাউটিং স্লোগান দিয়েছি, লেজিটিমেট ডিমান্ডে খুব পিসফুল হয়েছে। হিউজ গ্যাদারিং ছিল, আমার সঙ্গে যতজন হাঁটার কথা তার থেকেও প্রচুর লোকজন বাড়ি থেকে, অফিস থেকে, গাড়ি থেকে নেমে আমার সঙ্গে হিন্দুরা পার্টিসিপেট করেছে। আমি সেদিন দুটো কর্মসূচির কথা বলেছিলাম। চব্বিশ তারিখ সনাতনীরা বর্ডারে বিক্ষোভ করুন, ব্যাপকভাবে হয়েছে।
চ্যাংড়াবাঁধা, ফুলবাড়ি, মালদা, নদিয়া, পেট্রোপল, ঘোজাডাঙ্গা ব্যাপকভাবে হয়েছে, অন্তত দশ বারো জায়গায় হয়েছে, চার পাঁচ জায়গায় খুব বড় আকারে হয়েছে। এবং আমি বলেছিলাম ছাব্বিশ তারিখে আমাকে যদি দেখা করতে না দেওয়া হয় তাহলে আমি দ্বিগুণ সংখ্যক লোক নিয়ে এখানে এসে বিক্ষোভ করব। যাই হোক, বিলম্বে বোধোদয়, বাংলাদেশ ডেপুটি হাইকমিশন আগামীকাল চারটের সময় আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন এবং এই সাবজেক্ট নিয়ে বাংলাদেশ সরকার কি কি অ্যাকশন নিয়েছেন জানাতে চেয়েছেন। সেই কারণে আগামীকালের যে বড় মোবিলাইজেশনের কথা বলেছিলাম সেটা আমি রিকোয়েস্ট করছি, যারা আসতে চেয়েছিলেন আসবেন না, যদি আসেন দূরে থাকবেন, আমাকে এটা পিসফুলি করতে দেন। আর সাধু সন্ত সমাজরা অনেকে আসতে চেয়েছেন, তারা আসতে পারলে ভালো, না পারলেও ভালো, যদি আসেন তারা বাইরে অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে প্রেসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ওনারা, আমি বলেছিলাম আমি একটা ডেলিগেশন নিয়ে যেতে চাই, ওনারা আমি সহ পাঁচজনকে চেয়েছেন, আমি পাঁচটা নাম পাঠিয়েছিলাম, ওরা অ্যাকসেপ্ট করেছেন। শ্রীমৎ স্বামী মহাকাল গিরিজি, শ্রীমৎ স্বামী সঞ্জয় শাস্ত্রীজি, শ্রীমৎ স্বামী সর্বানন্দ অবধূতজি, শ্রীমৎ স্বামী শঙ্কর হেলাজি, কৃষ্ণা মাতাজি, এই পাঁচজন সাধু সমাজ তথা হিন্দু সমাজের প্রতিনিধি এবং বিজেপির পক্ষে বিরোধী দলনেতা। আমি আগামীকাল চারটের সময় ওনারা টাইম দিয়েছেন, মিট করব। ওরা আমাদেরকে ব্রিফ জানাবেন বলেছেন যে দীপুচন্দ্র দাসের ক্ষেত্রে তারা কি অ্যাকশন নিয়েছেন, লিগেল অ্যাকশন, ক্রিমিনালদের বিরুদ্ধে কি অ্যাকশন এবং ওই পরিবারকে কম্পেনসেশন ব্যাপারেও কি করেছেন বলে। গতকাল।
Bureau report, Bengal T V dot in.